কে এটা? দাও, কথা বলছে ও। বলো বলো, কথা বলো, বলো। এই যে বাবা, এই যে, এই যে, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং মিমিরা। সকালবেলা উঠে আগে ওকে খাওয়ানো, ফ্রেশ করানো, পটি করলো, চেঞ্জ করিয়ে দিলাম, সব কিছু করে দিয়ে এই এখন আমি ওকে এখন ওর বাবার কাছে দেব, দিয়ে তারপর কাজে হাত দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরা অনেক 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 ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, তো এখন ঘড়িতে প্রায় ওই 8:30 মতো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। কি হয়েছে? ধমকা নেই? ও বৌদি ওইদিকে দিয়েছো, ভেজা না ওইদিকে?
তলায় বস্তা আছে।
ও
সবাই ছিল।
চলো, এখানটা হচ্ছে বড়ি দেওয়া হচ্ছে। এই জামা কাপড়গুলো আমি মেলে দিই, আর ছেলে এদিকে ওর বাবার কোলে রয়েছে। এখন ধমকানি চমকানি চলছে ওইদিকে, টমিকে মনে হয় দেখেছে। চলো পরে আসছি।
এদিকে দেখতে পাচ্ছ বৌদি কিন্তু বড়ি দিচ্ছে আর আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। গতকালকে যেহেতু একটু বেলা করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তাই দুদিনের রোদ না লাগালেই নয়। সকাল সকাল কাচা ধোয়া করলে এক রোদেই শুকিয়ে যায়, কিন্তু যখনই একটু বেলা হয়ে যায় ব্যাস তখন দুদিন ধরে জামা কাপড় শোকাতে হয়। এটা আমার কাছে সত্যি বলতে বিরক্তকর কাজ। ওই কালকে মেললাম, আবার সেগুলো তুলে রেখে ঘরে মেলে রেখে তারপর আবার পরের দিনকে মেলা, এতবার ডবল কাজ করতে বিরক্তই লাগে। সকালবেলায় মেলে দিলে বিকেলবেলায় তুলে নিলাম, ব্যাস এক রোদে জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়। কিন্তু সত্যি বলতে প্রতিটা দিন তো একই যায় না, প্রতিদিন তো যে সকালবেলায় কাচা ধোয়া করে মেলে দেবো সেটা আর হয়ে ওঠে না। এক এক দিন হয়, আবার এক এক দিন না করতে পারলে এই বেলার দিকেই করতে হয় আর কি।
ঘর বাড়ির একদম বাজে পরিস্থিতি। বাসি কাপড়টা চেঞ্জ করে শুধু গেলাম ওইখানে, বৌদি বললো তোকে কিছু করতে হবে না, তুই গিয়ে একটু চা করে আন। তো এই যে এখন আমি চা করতে আসলাম, বৌদি ওদিকে দিয়ে দিচ্ছে, আমাকে কিছু করতে হবে না। কিন্তু ঘর বাড়ির অবস্থা একটু মানে অপরিষ্কার হয়ে রয়েছে, যেহেতু কালকে রাতে পিকনিক করা হয়েছে, রাত্রি 12টায় সবাই গেছে, তার মধ্যে ডাল বাটা ছিল রাত্রিবেলায়, বৌদির কালকে রাত্রিবেলা ডাল বেটে দিয়ে তারপরে গেছে। মানে আগের বার না ডাল বাটাটা আমার মিহি হয়ে গেছিলো, আর এবারেরটা বৌদি বললো একটু রেখে রেখে বাটতে। তাই বললাম তুমি তাহলে একবার বেটে দেখিয়ে দিও, তারপরের থেকে আমি পারবো। তো ওই জন্যে বৌদি দেখিয়ে দিয়েছিলো, একটু মানে একটু রেখে করতে হয়। দিদিও বলেছিল যে একটু রেখে করতে হয়, বেশি পাতলা হয়ে গেলে, মানে পাতলা বলতে কি বেশি বাটা হয়ে গেলে, মিহি হয়ে গেলে মাথা দাঁড়ায় না, মাথা পড়ে যায়। তো এটাই আর কি, মানে বাতাসার মতন হয়ে যায় আর কি। যাই হোক, আমি এখন চা করব। আর ওইদিকে হচ্ছে সব খাবার দাবার সমস্ত কিছু রয়েছে, এটো বাসন রয়েছে, ওগুলো মাজা ঘষার ব্যাপার রয়েছে, ওগুলো পরে দেখা যাবে। খাবার যা রয়েছে, গতকালকে আমার মাংস, তারপরে চচ্চড়ি, ভাত সমস্তটাই রয়েছে। আজকে মনে হয় না আমায় রান্না করতে হবে, এই দিয়ে আমাদের হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে একটু চা করি। আমারও একটু গলাটা সমস্যা হচ্ছে, কালকে রাত পর্যন্ত জেগেছিলাম, বাইরে ছিলাম, তো গলাটা একটু কেমন হচ্ছে, তো একটু চা খেলে যদি ভালো লাগে। আন্টি যে চাটা পাঠিয়েছে ওই চাটাই আজকে বৌদি দিদি সবাইকে দিয়ে খাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, পরে আসছি।
এলে এটা কি? এটা খেলা করছে কি দিয়ে?
খেলা করছে কি দিয়ে? এই যে বিস্কুটের কৌটো দিয়ে আমার ছেলে খেলা করছে এখন, বুঝলে, বসে বসে।
আমার হাত ছোট না।
আর এইদিকে হচ্ছে আমার বর গাছের পরিচর্যা করছে।
কোনটা ঘোরা দেবো? ফেবড়ে যাবে কিন্তু নড়াচড়া করলে এরকমই থাক।
না না, ওই সাইডটা যে ঘুরিয়ে দেবে, ওই সাইডটা ফাঁকা রয়েছে না,
তুমি ওই সাইডে যাবা না?
ওই সাইডে উঁচু হয়ে বসতে হবে না গেলে পারে।
তো তুলে আনো না আজকে, তুমি তুলে পরে সুবিধা হচ্ছিল সেদিনকে,
না
না না, আমি এরকম করে বসে
সেদিনকে তুললে আইছিলাম।
ওই তো ওকে বলো ঘুরিয়ে দিতে, যে ঘুরিয়ে দেবে। এমাম ঘুরিয়ে দাও তো, নাহলে তুমি একটুখানি এরকম উঁচু করে ধরে দেবা, নাহলে ঘষিয়ে দিলে না মাথাগুলো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, একটু একটু নরম নরম হয়েছে চালটা।
নরম, ডাল নরম হয়নি, ফেনাতে ফেনাতে নরম।
ডাল নরম হয়নি।
এরকম
হ্যাঁ, এমনি তো মিক্সিতে করলে একটু ফেনানো হয়ে যায়।
বসায় না তাহলে
তারপর আমি কুমড়ো ছাড়া করি, আমি কুমড়ো দিই না, কুমড়ো দেওয়াটা আমার বর আবার পছন্দ করে না,
একদম ঘুরায়
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যে। এই দেখো,
টক টক লাগে।
না শাড়িটাই হলো।
হ্যাঁ টক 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 লাগে। হ্যাঁ,
আমি কি বললাম? আমি কি বলেছিলাম? আমি কি বলেছিলাম? এ হলো বাঘের থাবা।
ও ওর তাকে রয়েছে, ও ওর তাকে রয়েছে। বাচ্চা, এটা চো বাচ্চা, বাঘের থাবা পড়ে গেছে বড়ির মধ্যে। ও বাবা, এই বড়ি সেই বড়ি হবে আমাদের। এই তোমরা একা বড়ি দিচ্ছ না, আমার ছেলেরও কিন্তু হাত পড়লো।
আমার ছেলেও আমার বড়ি দিয়ে দিল,
বড়িতে সাত করে দিল, বড়িতে সাত করে দিল।
হ্যাঁ সাত করে দিল আমার ছেলে, তাই না বাবা? বলিটা সেই সুন্দর হবে।
তুই তো খাওয়ার আনন্দ করতেছে।
দেখি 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 দেখি,
তারপরে দেবো।
ও কি করিস, দুটু করিস?
মাথায় বলে
হাঁচু হাঁচু। হ্যাঁ তুমি বড়ি দিয়েছো?
এক খাবলা ধরেছে এইরকম করে এসে একেবারে খাবলা দিয়ে ধরে নিয়েছে। ও ছিল ওইদিকে, ও কিন্তু তোমার কলের পথ দিয়ে জাম করেছে, ছিল ওই কোনায় বসে, ওই কোটোটা দিয়ে
না এবার বসো। হ্যাঁ ও কিন্তু এই কোনায় ছিল, এই দিক দিয়ে ঘুরে এরম ভাবে করেছে।
এই
খেলতেছিল।
নাও নাও,
আবার বেড়ে ঘুরাবি নি।
হ্যাঁ ও।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী।
বড়ি দেওয়া কমপ্লিট, ছেলে ঘুমোচ্ছে, বর গেল জল আনতে, ও যাবে কাজে। আর কালকের খাবার ছিল, মানে আমার ঘরের যে খাবার ছিল, ভাত তরকারি, তারপর হচ্ছে ওই মাংস, ওগুলো একটু গরম বসিয়েছি, খেয়ে যাবে। আর এই যে এখানে ড্রাই ফ্রুটসগুলোকে না একটু রোদে দিলাম, কালকে ধুয়ে দিয়েছিলাম, আজকে একটু রোদে দিয়ে নিচ্ছি। জানলা দিয়ে বেশ ভালো রোদ উঠে মানে এসছে, বেশিক্ষণ থাকবে না এখানে, তো ভাবলাম এই রোদটাই লাগাই, তারপর হচ্ছে এগুলো গুঁড়ো করে রাখবো আর কি।
দেখো এই যে তোমাদের রৌনক সোনার অবস্থা দেখেছো? আমি কিন্তু দিয়ে এসেছিলাম ওই ঘরে, আর এই যে কি করছে দেখো, হামাগুড়ি দিয়ে নিচে চলে এসেছে। পাপা কি হচ্ছে এটা? তুমি নিচে হামাগুড়ি দিচ্ছ, তুমি ওইখান থেকে এখানে চলে এসেছো।
পাগলু
ও দিদি আজকে বড়ি দেওয়া হচ্ছে, বড়ির বাটির মধ্যে খাবলা মেরেছে।
গেলাম।
হ্যাঁ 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 খাবলা মেরে দিয়েছে। ছেলেকে খাইয়েছি, স্নান করাবো। এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাই। বৌদি ওদিকে তেল মালিশ করছে, তেল মালিশ। সত্যি বলতে বৌদি স্নানটা করিয়ে দেয় বলে আমার খুব সুবিধা হয়েছে গো।
জামা কাপড়গুলো নিয়ে যাই। সকাল সকাল আর এক একদিন মানে কাচা হয় না, ওই জন্য বেলা হয়ে যায়, ছেলেকে স্নান করিয়ে তারপর কাচি, ওই জন্য দুবারে রোদে শোকাতে হয়। এই যে ওপরে বড়ি দেওয়া হয়েছে, মানে ওপরে দিয়ে দেওয়া হয়েছে যাতে রোদটা ভালো পায়। আবার এই দেখো নিচেও রয়েছে, এটা হচ্ছে বৌদির। চলো নিচে যাই। ঘর বাড়ি পুরো মুছতে হবে, যতই ঝাড় দিই না কেন কেমন যেন হয়ে রয়েছে। নিচ তো মোছা হয়েছে, কিন্তু পুরো ঘর মুছলে আরও ভালো হবে, মানে বালি বালি ব্যাপারটা থাকবে না।
সত্যি বলতে কথাতেই আছে না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। আমাদের জীবনে কিন্তু মানে এই ব্যাপারটা ভীষণভাবেই মেলে। দেখো আমাদের আশেপাশে নিজের বলতে তেমন কিন্তু কেউ নেই, কিন্তু এই বৌদি কিন্তু আমার ছেলেটাকে এত ভালোবাসে। বৌদি বলে না, পাড়ার অনেকেই কিন্তু আমার ছেলেকে অনেক ভালোবাসে, কোলে কোলে রাখে যে আমি কাজ করতে যাতে সুবিধা হয়। আর এদিকে বৌদি নিজে থেকেই কিন্তু বলল যে তোর ছেলেকে কিন্তু আমি তেল মাখিয়ে দেবো, স্নান করিয়ে দেবো, নে তোর একটুখানি কাজ কম হবে। কিছু মানুষ থাকে যারা সবসময় সুবিধাবাদী, বা তুমি খারাপ আছো, তুমি আরও খারাপ থাকো, সেটাই অনেকে চায়। তুমি ভালো আছো, তার থেকে তুমি এগিয়ে গেলে সেটা সহ্য করতে পারে না।
গত
গতকালকে পিকনিক তো করা হয়েছে, কিন্তু যেখানে পিকনিক করা হয় সেখানে চাপটা একটু বেশিই পড়ে, যেমন আর কি বৌদির আর আমার ওপর পড়েছে। যেমন ধরো আমার ঘরদোর একটু অপরিষ্কার হয়েছে, সব রান্নাবান্না করে রেখেছিল, সবাই খাওয়া দাওয়া করেছে, এবার সেইগুলো মানে পরিষ্কার করা, এই যে বাসনপত্র এইগুলো মাজা। সকালবেলায় মোটর চালিয়ে দিয়েছিলাম, বৌদি এই বাসনগুলো মেজে নিয়েছে। তো এখানে কিছু বাসন রয়েছে বৌদি আর কিছু বাসন রয়েছে আমার, তো সেইগুলো রোদে রয়েছে, তো সেইগুলোকে আবার গুছিয়ে আমি রেখে দেবো।
ছেলের আজকে দুবার ঘুম ভেঙে গেছে। কি করে বলো তো? এক নম্বর মানে ঘুম এসেছে, স্নান টান করিয়ে দিল বৌদি, আমি ঘরে এনে দরজা দিয়ে ঘুম পাড়াচ্ছি, ঘুম এসে গেছে। তারপর বৌদি তাড়াতাড়ি করে মানে দরজা ধাক্কাচ্ছিল আর কি, হনুমান এসছে, শিগগির খোল শিগগির খোল, হনুমানে বড়ি খেয়ে গেল। আমি তো সেই ছেলেকে নিয়ে তাড়াতাড়ি করে নামি বিছনা থেকে, দিয়ে হচ্ছে ওপরে যাই। ওই তখন একবার ঘুমটা ভাঙলো, তো হনুমান চলে গেছে, এসেছিল এক ঝাঁক হনুমান। তো এবারে বৌদিরও বড়ি রয়েছে, আমারও বড়ি দেওয়া হয়েছে, তারপর চলে গেল। তারপর আবার ঘুম পাড়াতে বসলাম, দরজা ঠক ঠক, কে না ওর বাবা এসেছে, কারেন্ট চলে গেছে, তো ওর বাবা চলে এসেছে, টানা মানে ফ্রেশ করে দিয়ে চলে এসেছে, মানে টানা জুড়লো আজকে, ফ্রেশ করে এসেছে। এইবার হচ্ছে তখন উঠে পড়লো। দিয়ে আমি বললাম তাহলে তুমি ধরো ওকে, ঘুম পাড়ানোর চেষ্টা করো, আমি হচ্ছে স্নান টান করে পুজোটা সেরে ফেলি। দিয়ে তারপরে হচ্ছে ও ঘুম পাড়ালো দুবার, কিন্তু ঘুমোলো না। আমি বললাম থাক ছেড়ে দাও, আমি একবারে ওকে ঘুম পাড়াবো। আর এদিকে আমি ভাত করলাম, গরম ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা। এখন ভাত রান্না করলে তো রাতে ভাত খাবে না, কারণ আমাদের দুবেলা তো ভাত খাওয়া হয়, রাত্রিবেলায় রুটি করতে হবে। তো ওই জন্য ও বললো গরম গরম ভাত আলু সেদ্ধ দিয়ে করো, আর বেগুন আছে লাফা বেগুন ভাজা করো। আর চিকেনটা খাওয়া হয়নি, গরম করে রেখে দিয়েছি, কারণ ও খেলো না সকালবেলায়, বলছে আমি খাবো না তুমি খেয়ে নাও। আমি বলছি না আমি রেখে দিচ্ছি, তাহলে দুপুরবেলায় খেও। তো ওই জন্যে চিকেনটা দিয়ে এখন খাওয়া হবে, বুঝলে। এদিকে ভাতও হয়ে গেছে, একেবারে খেয়ে নিয়ে তারপর ছেলেকে ঘুম পাড়াবো।
এ দেখো এখানে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, আলু সেদ্ধ দুজনের থালায় বেড়ে নিয়েছি। আর এদিকে দেখাই, এই হচ্ছে আমাদের কালকের চিকেনটা। তো আমি গরম করলাম না, যেহেতু সকালবেলা গরম করেছি। 2 পিস আলু রয়েছে আর 3 পিস চিকেন রয়েছে। তো এটা দিয়ে এখন আমরা খেয়ে নেবো, তারপর রাত্রিবেলা দেখা যাবে কি করা যায়।
এখানে লাইটটা কেটে যাওয়ার পরে, মানে দেওয়ার বলছি, কেটে যাওয়ার পরে লাইটটা লাগানো হয়নি, তো নাহলে ওই দিক থেকেই এদিকে লাইটের সুইচটা হয়ে যায়। তো এত দূর এসে তারপর এখান থেকে লাইট জ্বালাতে হয়। গলাটার একটু কেমন যেন সমস্যা হচ্ছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতো, ছেলে ঘুমোচ্ছে। আর এখন আমি রান্নাঘরে আসলাম, একটু দুধ গরম করে খাবো। আমার গলার পরিস্থিতিটা একটু খারাপ, মানে গতকাল থেকে পিকনিক করার মানে রেশ আজকে যাচ্ছে। বাইরে তো থাকা হয় না, তো সেই বাইরে বসেছিলাম ঠান্ডার মধ্যে, তো আমার গলাটার সমস্যা হচ্ছে কাল রাত থেকেই, মানে কেমন যেন বসা বসা লাগছে, তারপরে এই জায়গাটায় কেমন কাটা কাটা বিঁধছে। তো তার জন্য ভাবলাম একটুখানি গরম গরম যদি দুধ খাই তাহলে যদি একটু গলায় আরাম লাগে। আর কথা আস্তে আস্তে বলছি তার কারণ ছেলে যদি উঠে পড়ে তার জন্য। যাই হোক, ওর বাবা এখনও আসেনি। রাতে কি রান্না করব ভাবছি। বৌদি তো বললো যে একটু খিচুড়ি কর, খিচুড়ি খাবো তোর হাতে। তো দেখা যাক, রাত্রিবেলা যদি খিচুড়ি করি অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সকাল থেকে আমারও মনটা একটু খিচুড়ি খিচুড়ি করছিল, মিথ্যে বলবো না। তো যাই হোক, চলো আগে একটু দুধটা গরম করে খাই, গলাটায় একটুখানি আরাম দিই।
আমাদের পাড়ার একজন মেম্বার, এখন আমার বর এসছে, ওকে এখন খেতে দিতে হবে, তো এখন ওকে বিস্কুট দেওয়া হবে।
কাজ থেকে বাড়ি আসলাম, আর বাইকের আওয়াজ শুনে কে উঠে গেছে? কে উঠে গেছে? বাবা নাকি? বাবা কই? হ্যাঁ, বাবা আসে আর বাইকের আওয়াজ শুনে উঠে গেছো? পাখি, বাবা আসো, আরো ঘুমাবা? আরো ঘুমাবা?
হ্যাঁ, এখন দাঁতও দেখা যাচ্ছে তো আবার। কি বোমা হলো? হ্যাঁ, কি ঘুম হলো এটা? আমি তোমার মাকে জিজ্ঞেস করলাম যে বাবু কি করছে, বাবু ঘুমাচ্ছে? বলছে হ্যাঁ। এদিকে এসে দেখি তো তুমি উঠে গেছো।
ছেলের জন্য স্যারেলাক্স বানাচ্ছি। সমস্ত কিছুকে আলাদা আলাদাভাবে ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি, আর তারপর কিন্তু এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু সত্যি বলতে এগুলো সমস্তটাই অরিজিনাল জিনিস পাওয়া যায়, তাই জন্যে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেওয়াটাই ভালো। তো যাই হোক, একদিকে দেখতেই পাচ্ছ ভাজছি। এটা করতেই আমার অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু একটা একটা করে আলাদাভাবে করতে হচ্ছে, একটা বলতে মানে আলাদা আলাদাভাবে সমস্ত কিছু ভেজে নিতে হচ্ছে। তো তারপরে রান্নাটা আমি বসাবো আর কি। তো রান্না করে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে খিচুড়ি করতে বেশি সময় লাগেনি, কিন্তু বাঁধাকপিটা করতে একটু সময় লেগে গেছিলো। বাঁধাকপিটা মানে হতে সময় নেয় আর কি, সেটাই। যাই হোক, খেয়ে দিয়ে উঠি তখন ঘড়িতে বাজে প্রায় 10:30। মোটামুটি আমরা 9:30 10টার মধ্যে খেয়ে নিই। তো খেতে খেতে ওই ধরো 10:45 মতো হয়ে গেছিলো। আজকে ব্যাকগ্রাউন্ডে একটু ভয়েস পাচ্ছ, সেটা হচ্ছে পাখির কিচিরমিচির। কি ভালো লাগলো কি? আসলে বক্স জানলার পাশে বসে ভিডিও এডিট করছি তো সেই জন্যে। খিচুড়ি আর বাঁধাকপির তরকারি দারুণ একটা কম্বিনেশন, তাই না বলো? তাহলে চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, কেমন?